রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ভর্তি পরীক্ষায় বৃত্তে ভরাটে 750 OMR বাতিল হয়েছে। একটু সংখ্যাটা চিন্তা করো, 750। এদের বিষয়ে বা এই বিষয়ে সিদ্ধান্ত নিতে আজকে ভর্তির যে উপকমিটি আছে সেখানে মিটিং আহ্বান করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। হয়তো তাদের OMR manually check করে সংশোধন করে আবারও নতুন করে মেধা তালিকা প্রকাশিত হবে, যেটা বি ইউনিটের ক্ষেত্রে হয়েছিল, কারণ সেখানে সংখ্যাটা ছিল খুবই সীমিত বা কম ছিল, মেবি 7 জন না 8 জনের মতো এরকম ওএমআরে ভুল করেছিল, তাদেরটা ম্যানুয়ালি চেক করে সংশোধন করে নতুন করে মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে। তোমাদের হয়তো বা ম্যানুয়ালি চেক করে এই বিষয়ে সংশোধন করে আবার নতুন করে মেধা তালিকা প্রকাশ করা হবে। তবে এখানে স্টুডেন্টরা দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছে, যাদের এখানে চান্স পাওয়ার পসিবিলিটি আছে বা রেজাল্টটা জেনেছো বা একটা নির্দিষ্ট সংখ্যা বা মেরিটের মধ্যে আছো যে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি আছে, তারা এই বিষয়টা নতুন করে মেরিট লিস্ট দেওয়ার বিরোধিতা করছে, এবং যারা এখানে পিছনে আছো বা চান্স পাও নাই বা রেজাল্ট দেখতে পাও নাই নানা কারণ, তারা এটার পক্ষে যে নতুন করে মেরিট লিস্ট প্রকাশ করা হোক। তো এখানে যে ভিডিওটা দেখতেছো তোমরা কোন পক্ষে সেই কমেন্টগুলো এবং তোমাদের যৌক্তিক দাবিগুলো সেগুলো এখানে জানাতে পারো। আচ্ছা, এখানে কি আছে আমরা বিস্তারিত দেখি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই যে 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে গত কি এই যে 19 এপ্রিল, এগুলো আমরা জানি। ফল প্রকাশ হয়েছে 25 এপ্রিল সন্ধ্যায় আর কি, শুক্রবারে মেবি। তবে ফল প্রকাশিত হওয়ার পর জানা যায় বৃত্তে ভরাটের সমস্যার কারণে প্রায় 750 OMR বাতিল হয়েছে। বুঝতে পারছো, অনেক সংখ্যা, এটা অবশ্যই পরিবর্তন হওয়া যৌক্তিক এবং এটা আবার অযৌক্তিক, কারণ এখানে যে OMR sheet এখানে ভালো করে পূরণ করা বা এখানে ভুল ত্রুটি না করা, এটাও কিন্তু একটা পরীক্ষার অংশ অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে। দুইটা দিকই ভাবার বিষয়, একটা হচ্ছে মানবিক দিক আর একটা হচ্ছে নিয়ম শৃঙ্খলার দিক। আচ্ছা, ভোক্তাভোগী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এই যে বি ইউনিটের মতো, বি ইউনিটে যেটা আমি বলেছিলাম এখানে ভুল হয়েছিল, বি ইউনিটের মতো এই OMR সংশোধনের মাধ্যমে পূর্ণ মূল্যায়নের দাবি জানিয়েছে। আচ্ছা, জানা যায় গত এই যে 12 এপ্রিল বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হয়, 17 এপ্রিল ফল প্রকাশিত হয়। এই ইউনিটে সরি মাত্র আমি বলছিলাম 7টা, এখানে মাত্র 9টি OMR কি বাতিল হলো। এই ইউনিটের বেলায় তা দাঁড়িয়েছে প্রায় 750। কারণ হিসেবে জানা গিয়েছে বি ইউনিটের বৃত্তে ভরাটের ত্রুটির কারণে যেসব OMR বাতিল হয়েছিল, এগুলো বি ইউনিটের কথা বলতেছে আর কি, যেটা হয়েছিল সেগুলো ম্যানুয়ালি চেক করে সংশোধন করেছিল সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বুঝতে পারছো? সেগুলো ম্যানুয়ালি চেক করে, এই যে 9টি OMR এগুলো খুবই কম সংখ্যক, এই কারণে ম্যানুয়ালি চেক করে সংশোধন করেছিল এই ইউনিটের ভর্তি পরীক্ষার কর্তৃপক্ষ। কিন্তু এই ইউনিটে বৃত্তে ভরাট ত্রুটি হলেও তা পুরোপুরি বাতিল করা হয়েছে, বুঝতে পারছো? এই যে বৃত্তে ভরাট যে ত্রুটি হয়েছে এই ইউনিটের ক্ষেত্রে সেটা সম্পূর্ণ বাতিল করেছে এবং সংখ্যাটা দাঁড়িয়েছে 750। ম্যানুয়ালি চেক করে সংশোধন করা হয় নাই এবং সেটা সংশোধন করে চেক করা হয় নাই, মানে যেরকম ছিল সেরকম একদম বাতিল ফলাফল ঘোষণা করা হয়েছিল।
একই বিশ্ববিদ্যালয়ে এমন দুই নিয়ম হওয়ায় হতাশা ব্যক্ত করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এখন মানে যারা এ ইউনিটে বাতিল হয়েছে তারা বলতেছে বি ইউনিটের ক্ষেত্রে তো সেম এখানে সমস্যাটা হয়েছিল, হয়তোবা তাদের সংখ্যাটা কম ছিল, তবে সমস্যাটা একই। তাদের যেহেতু সংশোধন করা হয়েছে, আমাদেরটাও সংশোধন করে নতুন করে প্রকাশ করা হবে। এটা কারা, যারা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছে তারাও বলতেছে, এবং অলরেডি যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে তারাও এই কথাগুলো বলতেছে। আচ্ছা, তারপর কি আছে একটু দেখো। বিশ্ববিদ্যালয় আইন বিভাগের শিক্ষার্থী এই যে মাজুদুল ইসলাম বলেন, একজন শিক্ষার্থী যদি OMR শিটের বৃত্তে ভরাটে ভুল করে থাকেন তাহলে পরীক্ষার হলে কর্তব্যরত শিক্ষকের দায়িত্ব ছিল সেটা ঠিক করে দেওয়া। দেখো এখানে একটা কথা বলছে যে এখানে হলে গার্ড থাকে, not only শুধু এডমিশন, যে কোনো পরীক্ষার জন্য এখানে কিন্তু অবশ্যই তিনি খাতায় সিগনেচার করার আগে রোলগুলো ভালো করে মিলিয়ে বা দেখে ওই যে এডমিট কার্ড থেকে তারপর সাইন করতে হবে, ঠিক আছে। এটা শুধু এডমিশন না, তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে অ্যাজ এ আমি একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমরা যখন পরীক্ষা দিই আমাদের রোলটা এডমিট কার্ড থেকে টিচার হিসেবে ভালো করে চেক করে, 1 থেকে 2 বার চেক করে তারপর সাইন করে। ভুল হলে তিনি আবার বলে যে এটা তোমার ভুল হয়েছে, নতুন করে সংশোধন করো, তারপর রোলটা লেখো, ঠিক আছে। তো তোমাদের এখানে হলে যাদের গাড়ি ছিল তাদের অবশ্যই রোলগুলো চেক করা উচিত ছিল, তাহলে এই ভুলটা হতো না। আচ্ছা, কিন্তু শিক্ষক সেটা না করে কেন সিগনেচার করেন, বুঝতে পারছো? এখানে শিক্ষকেরও গাফিলতি স্পষ্ট, অবশ্যই স্পষ্ট। এখানে শুধু স্টুডেন্টের ভুল না, এখানে যে শিক্ষক ছিল গার্ডে তারও এখানে বা যে সাইন করছে খাতায় তারও এখানে অবশ্যই ভুল আছে, তাকে অবশ্যই এডমিট কার্ড থেকে এই রোলগুলো মিলিয়ে চেক করতে হবে। তো এখানে একটা দাবি ওদের থেকেই যায় যে ওদের রেজাল্টটা নতুন করে সংশোধন করে, কিছু সংশোধন করে একটা নতুন মেরিট লিস্ট এখানে প্রকাশ করা যেতেই পারে। আচ্ছা, বৃত্তে ভরাটের ত্রুটির কারণে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী মোহাম্মদ এই যে আরমান আলিফ OMR বাতিল হয়েছে। তিনি বলেন, আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম, এই যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড ছিল, এখানে একজন স্টুডেন্টের যে আহাজারি আছে সেটা আর কি, 23-24 শিক্ষাবর্ষে আমার কোথাও চান্স হয় নাই, এক বছর অফ করে সেকেন্ড টাইম প্রস্তুতি নেই, আমার স্বপ্ন ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়া, পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কিন্তু আমি গতকাল চেক করে দেখি আমার রেজাল্ট আসছে না, রোল ভুলের কারণে এই যে OMR বাতিল হয়েছে। আমি কয়েকবার চেক দিয়েছিলাম, হলের ম্যাম চেক দিয়েছিলেন, এমন হওয়ার কথা না, অন্য কোথাও সমস্যা হবে। হ্যাঁ, যেখানে আমি রাজশাহী নিয়ে স্বপ্নে দেখা শুরু করছি, এখানে আমার সব স্বপ্ন শেষ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, শুধু বৃত্তে ভরাটের ত্রুটির কারণে আমার জীবনটা এভাবে নষ্ট হয়ে যাবে, এটা তিনি প্রশ্ন করছে এই যে ডেলি ক্যাম্পাসের সাংবাদিকের কাছে। তিনি আরও বলেন, আমার শিক্ষা লাইফটা আপনারা বাঁচান, এই হতাশা নিয়ে আমি পাগল হয়ে যাব। ইউনিভার্সিটি এই যে কপি বা সিগনেচার খাতায় প্রত্যেক শিক্ষার্থীর রোল আছে, এগুলো আর কি বলতেছে, এখান থেকে রোল নিয়ে ম্যানুয়ালি চেক করে ভুল সংশোধন করার আকুতি জানাচ্ছি। আচ্ছা, আমাদের স্বপ্নকে বাঁচিয়ে রাখতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের এই দাবি জানাচ্ছি। আচ্ছা, ভুক্তভোগী যে আরেক শিক্ষার্থী আছে, আচ্ছা আমরা নিচের দিকে দেখবো এখানে প্রশাসন কি বলতেছে, তারপর এখানে কি আছে দেখো একটু। ভুক্তভোগী আরেক শিক্ষার্থী মাইশা এই যে বলে আর কি, গত এক বছর পাগলের মতো পড়াশোনা করছি, যদিও চান্স না হতো তাহলে মনকে বুঝ দিতে পারতাম, কিন্তু OMR ত্রুটির কারণে ফল বাতিল হওয়াটা আমি মেনে নিতে পারছি না, আমাকে বাঁচার সুযোগ দিন, আমি সারা রাত কান্না করতেছি, রাতও ঘুম আসে না, হ্যাঁ আমার জীবনটা শেষ হয়ে গেছে। এখানে যে স্টুডেন্টের এখানে যে আহাজারি যেগুলো আছে, ওদের যে সমস্যাগুলো আছে সেগুলো আর কি তুলে ধরছে।
এ বিষয়ে দেখো বিশ্ববিদ্যালয় উপাচার্য এই যে অধ্যাপক সালাহ হাসান নকিব বলেন, গতকাল বিকালে বিষয়টা আমি জেনেছি, এটা শিক্ষার্থীদের ভুল। হ্যাঁ, এটা মানতে হবে শিক্ষার্থীদের, এবং যে এখানে হলে গার্ড ছিল তাদের দুইজনেরই ভুল আর কি। যেহেতু OMR শিটের উপর রোল নাম্বার লেখা আছে, ওটা দেখে ঠিক করে নেওয়ার চেষ্টা করি। বি ইউনিটে সেটা করা হয়েছে, এ ইউনিটের সংখ্যাটা একটু বেশি। আমরা কালকে এটা নিয়ে একটা জরুরি, কালকে মিনস হচ্ছে আজকে একটা মিটিং আহ্বান করছি, মিটিংয়ে এদের ব্যাপারে সিদ্ধান্ত হবে। এখন দেখা যাক কি সিদ্ধান্ত হয় এবং সিদ্ধান্তের জন্য ওয়েট করা, অবশ্যই সেটা জানিয়ে দেবো। এটাই আপডেট, তোমরা কোন পক্ষে সেটা কমেন্টে জানাও তোমাদের যৌক্তিক দাবিগুলো।